না না, কেটে দিতে হবে তো।
সে কাঠ গেছিল,
ব্যাকা করেছে।
পুরা সোজা করলাম, এদিক ওদিক সোজা করবো কিভাবে?
হুম, ও হ্যাঁ, মন্দির তৈরি হচ্ছে।
আমি খাড়াটা সোজা করতে পারবো।
এই যে আকাশ, আবির, আবির আকাশ। একটা দুর্ঘটনা আছে মোহামেডান মেয়ে ছেলের ব্যাপার নিয়ে, সেটা পরে বলবো। নমস্কার, মামা বলছি। দেখুন এসব গ্রিলের কাজ করছে, মায়ের মন্দির হচ্ছে। ওই যে আমার মামা এসব সব দিয়েছে। এই যে আমার জামাই মিস্ত্রি, মামা জামাই মিস্ত্রি, ওই যে মুখের মধ্যে আঙুল দিয়ে রেখেছে, হাঁচি টাচি লাগবে বলে। এই যে জামাই,
জামাই শ্বশুর ইঞ্জিনিয়ারিং,
জামাই শ্বশুর ইঞ্জিনিয়ারিং, ওই যে ওই যে শ্বশুর, ওই যে বাইরে শ্বশুর, আর ইনি হচ্ছেন জামাই।
জামাই শ্বশুর ইঞ্জিনিয়ারিং।
আপনারা দেখছেন তো? হ্যাঁ, দেখে নিন। ওই যে, আর এই যে জামাই ঝালাই করছেন জামাই। আর এই যে মায়ের বেদি তৈরি হচ্ছে, মায়ের বেদি তৈরি হচ্ছে
ওরা বাইরে
দোসরা সেপ্টেম্বর, তার আগে সব কমপ্লিট হয়ে যাবে।
দোসরা সেপ্টেম্বর আমার মায়ের পুজো, আপনারা সবাই আসবেন। থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই, আপনারা থাকবেন। এই যে আকাশ কেতল, আমাদের আকাশ, এই যে আমার মা বেরিয়ে এসছে, শয়তান। শিগগির ঢুকে যাও মা, ঢোকো ঢোকো, যাও যাও যাও, ঘরে যাও ঘরে যাও, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, আমার মাটা কই, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও
ওই জায়গাটা রাখো তো, ওই জায়গাটা নিয়ে চেষ্টা থাকবে।
যাও যাও যাও। এই যে আমার সোনা মা চলে এসছে, আমি বাইরে আছি বলে। ওই যে আমার বাপিন ভাগনা যাচ্ছে। এই যে মায়ের বেদি করলাম, দেখ, ঠিক আছে?
তখন তো হচ্ছিল বেশি। এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
হ্যাঁ
না, ওরা তো কাজ করছিল তখন তো দেখে গেছি।
হ্যাঁ,
এইটা এই জায়গাটাই ঠিক আছে। তো ওইটাকে বড় করলেন না?
না এ জায়গা নেই আর কি, পরে হবে আস্তে আস্তে, নিশ্চয়ই হবে।
নিচে এক ইঞ্চি ঢুকে দাও। উপরে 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 না, উপরে দিলে কেমন বসে।
উপরে দিলে কাজ হবে না, তাহলে
না
হ্যাঁ,
ওইটা সোজা থাকবে না তো।
দেখে নাও ঠিক করে,
এই হালা সোজা নাই, কি হালা কাজ করছে ভগবান জানে।
সোজা না, আমি কি করবো?
না না কেটে দিতে হবে তো।
সে কাঠ গেছিল,
ব্যাকা করেছে।
পুরা সোজা করলাম, এদিক ওদিক সোজা করবো কিভাবে?
হুম, ও
আমি খাড়াটা সোজা করতে পারবো।
হ্যাঁ,
সাত আট ইঞ্চি।
ছ ফুট আট ইঞ্চি, ভালো করে দেখে নাও, ঠিকঠাক মতো কাটো।
সবাইকে বলো ভিডিওতে
ভিডিও দেখছেন যারা, দাঁড়াও কারেন্ট আছে, এই ওই তারটা খুলে দে তো। হ্যাঁ দেখো উপর দিয়ে একটা তারই লাগানো আছে, ওইটা আলাদা। ব্যাস বাহ, ওই তারটা খুলে দে, বেলের তার, এমনি ফলস দিয়ে আছে দেখ, ওখানে ফলস, এখানে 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 খুলে দে, এখানে টান। এই মামা দিয়েছে, আর এই যে মিস্ত্রি মামা কাজ করছে, এই যে এই মামা।
সবাই যখন আসবে তখন সবাই বুঝতে পারবে।
হ্যাঁ সবাই আসবেন, দেখবেন। ওইটা ওইটা মায়ের সামনে লাগাবে,
এখান থেকে গেট হবে একটা।
এই সামনেটা গেট হবে একটা।
এই এদিকে আয়।
ও আস্তে আস্তে বাইরে আসার চেষ্টা করছে। যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই আসবেন। দোসরা সেপ্টেম্বর সোমবার সারাদিন থাকবেন, মায়ের স্নান করাতে নিয়ে যাবেন মাকে নিয়ে। আগামী ষোলো তারিখ আমি বেরিয়ে যাচ্ছি কামরূপ কামাখ্যায়।
ছয় ইঞ্চি ঢুকবে, ছয় ইঞ্চি ঢুকবে,
আমরা যাচ্ছি কামরূপ কামাখ্যায় ষোলোই জুলাই
ষোলোই জুলাই
হ্যাঁ পাঁচ ইঞ্চি ঢুকেছে অল্প
কামরূপ কামাখ্যায় যাচ্ছি। আপনারা সবাই আসবেন। একুশ তারিখে ফিরবো, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ যেদিন খুশি আসবেন, মায়ের প্রসাদ গ্রহণ করবেন, মায়ের বস্ত্র নিয়ে যাবেন, কম বেশি যা পারি দেব, সবাইকেই দেব।
একুশ তারিখে ফিরবা।
বললাম তাহলে ওইখানে কাটা সম্ভব না।
তো তুমি তলা দিয়ে কাটতে হবে না।
আর এখানে যদি
এই যে মন্দির তৈরি হচ্ছে,
হয়ে আসি তাহলে আমার গেট অনেক বড় হতো।
এই যে মন্দির তৈরি হচ্ছে, মন্দিরটা দেখুন, মন্দির তৈরি হচ্ছে। এই যে আকাশ, আবির, আবির আকাশ। একটা দুর্ঘটনা আছে মহামাডান মেয়ে ছেলের ব্যাপার নিয়ে, সেটা পরে বলবো। সারা ভারতবর্ষের লোক দেখবে, ঠিক আছে। যাক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। পুরো লাইভটা করলাম, আপনারা প্রচণ্ড পরিমাণে ভালো থাকবেন, আসবেন। ওই আমার মামাকে একটু তুলে দেয়, ভালো করে দেখে নিন একদম।
আমাদের কারখানার নাম হচ্ছে জামাই শ্বশুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক।
জামাই শ্বশুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক। হ্যাঁ।
এখন তা
যাই হোক, আপনারা আমার মামাকেও জামাই শ্বশুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্ককে আশীর্বাদ করবেন যেন ওরা ভালোভাবে দাঁড়ায়, আরও যেন ভালো বেচে কেনা হয় ওদের। এই বলে আজকে আমি আমার প্রোগ্রাম শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।